দুটি দেশ, দুটি শক্তি, দুটি ভয়ঙ্কর বিমান। একদিকে যুক্তরাষ্ট্রের অদৃশ্য ভূত বি টু স্পিরিট, আরেকদিকে রাশিয়ার গর্জন করা দৈত্য টুপোলেভ টু ওয়ান সিক্সটি ব্ল্যাকজ্যাক। এদের একজন এতটাই চুপি চুপি আসে যে শত্রু কিছু বুঝে ওঠার আগেই ধ্বংস হয়ে যায়। অন্যজন এত ভয়ানক গতিতে আসে, আকাশে শব্দের দেবাল ভেঙে ফেলে, যেন এক ঘূর্ণিঝড়। আজ আমরা মুখোমুখি করছি এই দুই বোমারুকে। চলুন শুরু করি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমানের চূড়ান্ত লড়াই। প্রথমে দেখা যাক দুই বিমানের গঠন। বি টু স্পিরিট দেখতে যেন ভবিষ্যতের কোনো ইউএফও। এর কোনো লেজ নেই, পুরো বিমানটাই একটি ডানা। একে বলে ফ্লাইং উইং ডিজাইন। এর প্রতিটি কোণ আর কাঠামো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডার একে দেখতে না পায়। টিইউ ওয়ান সিক্সটি ব্ল্যাকজ্যাক দেখতে বিশাল ও গর্জন করা এক রাক্ষসের মতো। এর আছে পরিবর্তনশীল ডানা, অর্থাৎ ওড়ার সময় ডানার অ্যাঙ্গেল বদলানো যায়। এবার দেখা যাক এদের গতি আর ইঞ্জিন কতটা শক্তিশালী। বি টু স্পিরিটে রয়েছে চারটি General Electric F one one eight engine. প্রতিটি ইঞ্জিন উনিশ হাজার পাউন্ড থ্রাস্ট তৈরি করে। মোট থ্রাস্ট প্রায় ছিয়াত্তর হাজার পাউন্ড। এর সর্বোচ্চ গতি ম্যাক জিরো পয়েন্ট নাইন ফাইভ, অর্থাৎ এটি শব্দের নিচে থাকে, কারণ এটি স্টেলথ রাখতেই কম গতিতে চলে। অন্যদিকে টিইউ ওয়ান সিক্সটিতে আছে চারটি Kuznetsov N K thirty two engine. প্রতিটি ইঞ্জিন পঞ্চান্ন হাজারেরও বেশি থ্রাস্ট তৈরি করে। মোট থ্রাস্ট প্রায় দুই লক্ষ কুড়ি হাজার পাউন্ড আর সর্বোচ্চ গতি Mac two point zero five, শব্দের দ্বিগুণেরও বেশি। চলুন এবার দেখা যাক কার কাছে কেমন ধ্বংসের অস্ত্র আছে। বি টু স্পিরিট পারমাণবিক বোমা, স্মার্ট বোমা এবং গাইডেড ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এর অস্ত্র ধারণ ক্ষমতা প্রায় আঠেরো টন। অন্যদিকে টিইউ ওয়ান সিক্সটি বহন করতে পারে ভয়ঙ্কর cruise missile K H one zero one, K H one zero two, K H five five, যার অনেকগুলি পারমাণবিক। এটি সর্বোচ্চ অস্ত্র বহন ক্ষমতা প্রায় চল্লিশ টন, অর্থাৎ প্রায় দ্বিগুণ। একটি যুদ্ধবিমান কত দূর যেতে পারে সেটাও গুরুত্বপূর্ণ। বি টু স্পিরিট একবারে এগারো হাজার একশো কিলোমিটার উড়তে পারে এবং এটি এয়ার রিফিউয়েলিংয়ের মাধ্যমে যে কোনো প্রান্তে পৌঁছাতে সক্ষম। টিইউ ওয়ান সিক্সটি ব্ল্যাকজ্যাকের রেঞ্জ বারো হাজার তিনশো কিলোমিটার, অর্থাৎ আরও বেশি দূরত্ব কাভার করতে পারে একবারেই। এই দুই বিমানের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য প্রযুক্তি ও স্টেলথ।
বি টু স্পিরিটের শরীর জুড়ে রয়েছে রাডার শোষণকারী মেটেরিয়াল। এর ন্যাভিগেশন, টার্গেটিং সিস্টেম, এআই আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম অত্যন্ত উন্নত। অন্যদিকে টিইউ ওয়ান সিক্সটিতে স্টেলথ নেই। এটি রাডারে ধরা পড়ে এবং মূলত গতি আর শক্তি দিয়েই এগিয়ে। বি টু স্পিরিটের একটি ইউনিট বানাতে খরচ হয় দুই দশমিক এক বিলিয়ন ডলার। রক্ষণাবেক্ষণও অত্যন্ত ব্যয়বহুল। টিইউ ওয়ান সিক্সটি অনেক সস্তা। একটি ইউনিটের দাম প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং রক্ষণাবেক্ষণও সহজতর। যদি আপনি চান নিখুঁত স্টেলথ, নিশ্চুপ ধ্বংস, তাহলে বি টু স্পিরিট। আর যদি চান বিশাল ধ্বংস, গতির ঝড় আর আগুনের ঝলক, তাহলে টিইউ ওয়ান সিক্সটি ব্ল্যাক জ্যাক। আপনার মতে কে সবচেয়ে ভয়ঙ্কর? নিচে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং রহস্যময় দুনিয়া বাংলাকে সাবস্ক্রাইব করুন। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্রের গল্প নিয়ে আমরা আবার আসব। ততক্ষণ পর্যন্ত আকাশে গর্জে উঠুক প্রযুক্তির বিজয়।